What's up guys, we are back. এটা হইতেছে আমার বাইক, এটা হইতেছে নাবিদের বাইক, আর এটা হইতেছে নাহিদের বাইক।
এই অটো
এটা নিবু আর ভাই কামান।
এক সময় আমাদের ড্রিম ছিল যে সবার সাইকেল থাকবো, সবার সাইকেল ছিল। এরপরে ড্রিম ছিল যে সবার একটা বাইক থাকবে, অ্যান্ড now সবার আমাদের একটা বাইক আছে।
এ দিছে নাই পারে। ভাই বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি হইতাছে, এবার যাইতে পারি।
এ ভাই বিজুম দে।
আচ্ছা, ইন্ট্রোডাকশন শেষ, এখন আমরা যাচ্ছি হাটে। ভাই আপনি কি নৌকা চালাচ্ছেন ভাই? হ্যাঁ, এমন কেন পা এদিকে রাখে? সেটা বাইক চালানো ঠিক আছে, এটা এদিকে লাইসেন্স আছে রে?
আমি কই গেছে?
কে গেছে?
বুকু। ও আগে কই গেলে লাইট থাকলা।
ও নিউ বাইকের লাইসেন্স লাগে না, যা তোর মাফ করে। ওই জায়গায় আরেকটা নক করে দেখ কেমনে চালা চালা এটা।
ওই যে কত দূরে দেখা যায় না।
বাইক চালালে কি বাইকে ময়লা ভরে না? তো ওই ওর সাইড দিয়ে পানি থাকলে যাবি, যাতে পুরো বাইকটা ঘোরা যায়। এদিকে ফালাই দিকে কেমন লাগে।
এই যে অনেক গেছিল, এই যে এটাও।
তুই এ ছোট ছোট নকটামি করবি, একটা বড় ক্ষতি হয়ে যায় তো।
এই যে নাইতে পাই নাইতে উড়া দাও, উড়া দাও। এই তো ঠিক আছে।
গেছে গেছে।
নাইতে সামনে উঠার তো দিয়ে দাও।
দেখো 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 দেখ, হয় হয় এমন করে যায় পড়ে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এমনই পড়তো মনে হচ্ছে নই না গিয়ে যে কেমনে পড়তে লইছিল।
এখন আমরা যাবো গরু নামানো দেখতে। এক বছর অপেক্ষা করছি খালি এই মোমেন্টের জন্য।
Best moment in every year's life.
Emotion, emotion. Finally গরু, এই ট্রাক থেকে গরু নামাবে, আমরা এখন গরু নামানো দেখবো।
এই যে এটা যেমন গলা পর্যন্ত কালা, এরপরে সব সাদা না, মানে এটার এমন হইতে না যে পাছা দিয়া কালা গলা সাদা।
ব্যাপারটা অনেক ভাবনার বিষয়।
হ্যাঁ, তারপর একটু লেজটা একটু পিঙ্ক কালার।
যেমন মানে তুই এমন হস যে তোর পুটকির সাথে তুই কালা।
হ্যাঁ হয়তো
হইতে পারে তো। হ্যাঁ, প্যান্ট পরে না।
এই সাইজেরই তো কিনছিলাম গতবার,
আমার কাছে কি জানি এই কালারের গরু সবচেয়ে বেশি ভালো লাগে,
আমার কাছে
গতবার তো এই কালে গেছিলাম।
অনেক সুন্দর।
এই সাইজেরই আছিল নাকি? এই সাইজের আছে মনে হয়।
আচ্ছা,
না না এই তো
এই কালারের গরু দেখতে ভালো লাগে, মায়া মায়া লাগে।
গতবারের আগেরও কিনছিলাম লাল কালার না, উড়ালে তো একবারে গাড়ির তলে পড়তে লেছিলাম। ওই মাই গরু না,
এই দুটো দুটো।
এটা গোস্ত।
ওই লাস্টে আছে কটা বহ।
নামার দেহি কত বড় আছে, বড় গরুই তো লাগবো আমরা।
হ্যাঁ এটা পাগলা।
এটা গাড়তে না
ওই লো ছিল না,
বুঝলাম না ইদানিং 2 বছর ধরে গরু সব ঠান্ডা গেলি গা, একটা পাগলা গরু পাইনি আমি।
একবার মনে আছে গতবারের আগের বার তুই আর নাহিদা যখন নিয়ে আইতাছিলি, হ্যাঁ গরু ছুইটটা ধরে গেছে, ওকে জুতা
জুতা
ছুরিটা রাস্তার মাঝখানে গেছে, তাও তো আমি ধরে রাখছিলাম, না এটা ছেড়ে দিছিল।
মুতা রাস্তার মধ্যে পড়ে গেছে।
কত কষ্ট করে টাইম নয় পুরো আনছি, আর নাইলে বাস দিয়ে টাইম, বাস ইয়া ট্রাকটা পুরো মেরে দিত।
পরে মামা আমার আনন্দ
ও ছাগলের বিরাট হাটে।
আমুলিয়া মডেল টাউন গরু হাটের পক্ষ থেকে সবাইকে আসন্ন ঈদ উল আজহা শুভেচ্ছা।
লরি
এটি আসলেই বলো
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এটি পুরো আমার মতন বলো।
বাট আমার অনেক ইচ্ছা যে এরকম একটা গরু কিনা।
বিতা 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 বিতা
করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো মেহেরবানি।
হাটে আসছি ডিজে শোনার জন্য। Guys, if you are watching this video from outside of Bangladesh, you can know যে আমাদের হাটের মধ্যে ডিজে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ,
সুন্দর সুন্দর গান,
গরু ডিজেতে নাচে।
আসসালামু আলাইকুম।
একবারে ট্রেন্ডিং ট্রেন্ডিং গানগুলা হাটের মধ্যে ডিজেতে ছাড়া হয়।
আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে ঢাকা
এটাই হইতাছে আমাদের ডিজিটাল বাংলাদেশ। যা গরুর পাশে একটা থাপড় দে। তুই তো আসলি মা, এদিকে আয়।
পাউডার ছিল।
এই দেখো, এটা পিঙ্ক আর ওটা কালো।
কি পিঙ্ক কি কালার।
এদিকে যাই, এদিকে গরু আছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো।
আমুলিয়া মডেল টাউনের হাটের
এবার হাটের আপডেট হচ্ছে যে ওরা বলতেছে যে এবার তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, রাইট? তো নেতাগুলা নাকি নাই, তো নেতা না থাকাতে নাকি বড় বড় গরুগুলা কে কিনবে, তাই নাকি এবার বড় গরুর দাম কম হইতে পারে। বাট আমি জানি না এটা কতটুকু লজিক্যাল, বাট দেখা যাক। তুই কি কস?
আমারও সেম কথাই।
এই স্মেলটা এক বছর পর পর পাওয়া যায়।
উঠকি যা হং তেল একটা বেশি পাবি।
না কথা সত্য,
না এটা মানে একটা না বোঝা যায় যে ঈদ আসতেছে বা গরু আসতেছে।
ঈদ আইছে। হ্যাঁ
ডিপ ভাবে পাবি গ্রান্ডা নাক যাও।
এটি তোর মেন্টালিটি এরকমই হইব।
তুই কইতাছিস গোবরের গন্ধ এক বছর পর হংস লেগা।
গরু তো একটা কিনছি 3 লাখ দিয়া।
কই? হ্যাঁ ওই যে একটু দেখালাম না, আমার একটা কালা গরু, ওর একটা কালা গরু, আর এটা তো ওর গরু না, ওটা নিপু ভাইয়ের।
3 লাখ দিয়া অন্যিম গরু।
রাইবে আবার করো তো।
কত অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা
কেমনে পারে ভাই, মানতে ওর ট্যালেন্ট আছে। আরে পোলার চেহারাটা দেখ, পুরো ওর মতো চেহারা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই
ওই যে স্লিপ কাটাই কেমনে?
তারপরে
এ চাপরে, ওরে ভাই জোস।
ওরে ভাই কি ভিউ, কি ভিউ ভাই, ইস ভিউ কে লিয়ে কুছ ভি।
দেখ আবার শুরুটা করছে কি,
ওই বামে রাখিস, বামে রাখিস নাবিদ।
বামে রাখলে বৃষ্টি পানি কম পড়বো।
হ্যাঁ
নাই তো আবার ওই দিনের মতো নিজে ডিগবাজি খাইছে পড়ছে না, সে ওটা করো।
গাইজ অনেকক্ষণ পর একটা বেস্ট জায়গায় আসছি, ওটা হইতেছে যে জায়গায় আমরা আমাদের ম্যাক্সিমাম রিল শুট করি।
ওই মিয়া একটা বাইক এন্দার একটা ছবি তুলে সে হইব।
আরে দাঁড়া, আচ্ছা কথা কইতেছি তো, আজব ডিস্টার্ব করে পোলা পায় না, এখনো ছোটই আস। যাই হোক, সো ভিউটা আমি আপনাদেরকে দেখাই, বেস্ট একটা ভিউ।
ব্রেস্ট
খালি লুক এট this. তুই যে ইংলিশ পারস না এটা বোঝা গেছে। এদিকে আয়, এদিকে আয়।
কথা, তুই ব্রেস্ট কইছ,
Just look at the view guys, awesome.
ব্রেস্টের view,
আমি আমার বাইকটা স্ট্যান্ড করি। আরে এই তেরি কিছু কইলাম না খালি।
এই আমরা ভূতের ওই যে কি
ওই যে কি
কি যে, হ্যাঁ সরি গো।
এই না না সরি,
লাভ কি সাবিত তো নাই গাবি।
সবচেয়ে বেস্ট একটা প্লেস এই যে।
এই
আমি জানি না ক্যামেরাতে কিরকম দেখা যাইতেছে, but just look at the view. ভাই আমরা এখন এদিকে আমাদের রিল শুট করব।
ব্রেস্টের ভিউ দেখবো।
সো এই যে বেস্ট, এটা হচ্ছে আমার বাইক, এটা হচ্ছে নাবিদের বাইক, সর নাবিদের বাইক, আর এটা হচ্ছে নিপু ভাইয়ের বাইক যেটা এখন নাহিদ চালায়। ওকে, তো আমরা এখন রিল শুট করবো। ও যেটা আপডেট হচ্ছে, হাটে গেছি, বাট আমি কেন জানি না হাটে গেলে বুঝি না মানে হাটের অবস্থা কি। যেমন অনেকে আছে হাটে ঢুকার পরে একটা চক্কর দেয়, চক্কর দেওয়ার পর বুঝতে পারে যে হাটের অবস্থা কি, গরুর দাম কি বেশি নাকি কম। বাট আমার এই নলেজ একবারে জিরো। আমার হাটে যাইতেই ভালো লাগে, আবার যাওয়ার পর কত তাড়াতাড়ি বাসায় চলে আমু, যাইতেও ভালো লাগে, বাসায় আসতেও ইচ্ছা করে। তো যাই হোক, তো এখন আমরা আমাদের রিল শুট করবো। আরো আরো ভ্লগ আসবে গাইজ, আরো ভ্লগ আসবে, ডেইলি ভ্লগ আসবে। কিছু বলতে চাও?
না
আমার কলেজে পানি নাই, কারণ ওই বাইক স্টার্ট দিছে। মাইরা দে, তোর নিজের বাইকে মাইরা দে, নিজের বাইকে মাইরা দে।
আরে ব্রেক this. Bye bye. আরে কই আর পারিস তারা আস্তে।
কয় যদি এখন মরে জায়গা, দোষ আমার না।
মরে গেলে ভালো হইব তো।
বাইকের মালিক বাইক লয়ে যাবো
আরে আরেকটা আপডেট, ওটা হচ্ছে আরাফ আমার না বইলে আমার বাইক নিয়ে গেছে, ঠিক আছে? এই যেটা হচ্ছে নাহিদের বাইক, সরি নাবিদের বাইক, মানে ওর বড়টা যেটা নাবিদের বাইক, আর এটা হচ্ছে নিপু ভাইয়ের বাইক। আর আমার বাইক আমার না বইলে চাবি না চলে গেছে। এন্ড ক্যামেরায় জুম হবে না যদিও, বাট দেখাই, ওই যে ওই জায়গায় বাইক ফালাই দিছে।
ফালাইতে।
লিটারেলি আমার কি কমু, কলেজে পানি নাই, আমি দৌড়ও দিই নাই দেখার জন্য যে কি অবস্থা, বাট।
ও সবসময় আরাফে সবসময় আমারে বলে ভাই একটু চালাতে দাও, একটু চালাতে দাও, চালাতে দিতে মন চায়, বাট আমি, নাহিদ, নাবিদ আমাদের কেউ কনফিডেন্সই পাই না যে ওই চালাতে পারবো।
এই নিয়ে আয়।
এন্ড আলটিমেটলি ওই আমাদের প্রমাণ করে দিচ্ছে যে ভাইয়া আমার দ্বারা হইব না, আর পড়ে গেছে গা।
আরাফ করে দে। ওই আরাফ তুই চালায়।
আরে না,
এনে আবার ফালাবি। আই দিয়ে একটা যাই। আরে ল্যান্ড করার সুন্দর জায়গা আছে।
কিছু একটা আরাফ, তুই যদি এই ভিডিওটা দেখোস তোরে ক ভাইয়া কেমনে তোরে দিমু চালাইতো ক। হ্যাঁ হ্যাঁ, এই বাইক কেনার পরে একবারও ফালাই নাই, এমনকি আমার দ্বারা আজ পর্যন্ত কোনো বাইক পড়ে নাই।
গত 6 মাস 1 বছরে বাইক করে মনে হয়।
আমি এই যে এই বাইক দিয়ে চালানো শিখছি, এটা নিপুবের বাইক, এই বাইক দিয়ে চালানো শিখছি, আজ পর্যন্ত আমার হাত দিয়ে কোনো বাইক পড়ে নাই। আর না লিটারালি আমি অন্য কারো বাইক চালাই নাই, চালাইছি দুই একজনের, বাট তাও মানে মাঝে মধ্যে আর কি, আমার কথা চাইতো কেমন জানি লাগে, বাট স্টিল আমার হাত থেকে এখন পর্যন্ত কোনো বাইক পড়ে নাই। অ্যান্ড ফালাইস, আমার বাইক ফালাইস গাইস।
আমারও তো বাইক পরে নাই।
হ্যাঁ হ্যাঁ, থাক কিছু বললাম না, ব্লগ অনেকে দেখে।
আমি তোমার পিস দেখি আবি ঘুরানো কেউ আওয়াজ নেই ঘুরানোর লেগা।
পিজা হ্যাঁ পিজা তোর পিছে পিছে দৌড়ামো ওখানে নে। আর এনে আমি তোর কয়বার শুনে দেয় না এটা কয়বার স্লিপ কাটলো, আমি কয়বার স্লিপ কাটছি।
ধুম তানাম তানা দেরে না দিন টানা ধুম তানাম তানা দেরে না দিন টানা ধুম তানাম।
একটু রানিং করা দেখ কমে নাকি। আয় বাসা জায়গা।
Hero,
সাউন্ড হয় এই যে সাউন্ড পিস করে সাউন্ড হয়।
টানগুলি দেখ 17,000 মধ্যে বাইক ভালো দামে পাবে।
this is for video. আমরা একটা রিল শুট করবো এটার জন্য, আমরা এসব বাজে জিনিস ইউ. আচ্ছা।